তোর three most shocking cultural experience,
এটা খুব একটা উইয়ার্ড একটা জিনিস ছিল, এটা অন্য কোথাও ক্যারিবিয়ানে আসে নাকি জানি না, বাট আমি ডোমিনিকান রিপাবলিকে গেছিলাম দুই হাজার চোদ্দোতে মনে হয়, একটা এনজিওর সাথে গেছিলাম, বেসিক্যালি ট্রাভেল করতেছিলাম না। বাংলাদেশে যেরকম ক্যাট কলিং করলে মানুষ হুইসেল করে বা কিছু একটা করে, যেটা কোনো কিছুই করা উচিত না কারো, ক্লিয়ারলি বলতেছি। হুইসেল করে যেটা আমরা ফ্যামিলিয়ার, যে মানে কোনো ধরনের একটা সাউন্ড করে বা ডাক দেয় বা কিছু বা অ্যাটেনশন নেওয়ার জন্য।
মানে টিজ করার জন্য আর কি,
ওইখানে ছেলেরা খালি এরকম মানে লিটারালি সাপের মতো করতে থাকে। হ্যাঁ স্যার, আমি এনজিওতে ওই ট্রিপটাতে গেছিলাম, ম্যাক্সিমাম ছিল মেয়ে, আমি আর কয়েকজন ছেলে ছিলাম, অ্যান্ড আমরা সবাই ছিলাম হোমস্টেতে। সো আমি একটা এরকম একটা ফ্যামিলির সাথে এনজিওতে কাজ করেছিলাম, তাদের সাথে আমি ফ্লোরে ঘুমাইতাম। আমার গ্রুপে ছিল বেসিক্যালি আমি আর দুইটা মেয়ে, আমি ফ্লোরে ঘুমাইতাম, ওই মেয়েগুলো রুমে থাকতো, আমি ছেলে বলে আমাকে মাটিতে ঘুমাইতে দিচ্ছে। বাট ওদের সাথে প্রত্যেকদিন আমার হেঁটে যাওয়া লাগতো বেসিক্যালি আমাদের ট্রেনিং এর সেন্টারটাতে। সো ওখানে ছেলেরা দাঁড়ায় থাকে, গ্যারাজটা যে সবাই মিলে করতেছে। প্রথমে আমরা কনফিউজ, মানে কি করতেছে এটা, পরে বুঝলাম যে মানে ওটা হচ্ছে ওদের মানে টাঙ্কি মারার চেষ্টা করা বা ক্যাট কলিং এর একটা ভাব। তো পরে একটা পয়েন্টে আমি ওদের দিকে উল্টা করছি, তখন ওরা হাসতো। এরকম সিচুয়েশনে জিনিসটাকে আসলে ভায়োলেন্ট না করা বেটার, স্পেশালি আমি একা আর পনেরোটা বেটা। সো মানে ফাইজলামি চালার চেষ্টা করতেছিলাম।
ফাইজামের উপর দিয়ে চালা দেওয়া উচিত। হ্যাঁ,
ওরা মনে আছে এই পুরো ট্রিপটা শেষে আমরা অনেকজন একসাথে ইউজ ফাই করতেছিলাম। এয়ারপোর্টে আমরা কানেক্টিং ফ্লাইটে আসছি, কে জানি পাশে একটা সেভেন আপের বোতল খুলছে, শব্দ হয়েছে, আমরা চার পাঁচজন মিলে কই থেকে প্যারা খাই গেছি।
অনেক মেয়ে ছিল ট্রিপে, এই জন্য গেছিস তুই।
আমি যেখানেই যাই ওখানে মানুষ থাকে, এটা আমার তো কিছু করার নাই।
শিওর।